নমস্কার, কেমন আছেন সবাই? সঙ্গীতার গল্পকথার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ বুধবার, ঘড়ির কাঁটা এখন 7:30টার মতো বাজে, আর ছেলের আজ থেকে শুরু হচ্ছে এক্সাম। তো এই যে ছেলেও রেডি হয়ে গেছে, আজ থেকে প্র্যাকটিক্যাল হবে অবশ্য, তো থিওরিগুলো এখনও দেরি আছে, তো এখন আজ থেকে শুরু হচ্ছে প্র্যাকটিক্যাল।
চ, আর মেকআপ করতে হবে না, চ
তো এই যে ফৌজিবাবুও রেডি হয়ে গেছে, ছেলেকে দিতে যাবে। এই যাও, ঠিক করে দিও।
চলো।
টাটা। টাটা।
নমস্কার। আর আজকে হচ্ছে বুধবার, তো ছেলে চলে গেল স্কুল, তারপরেই মিসেস দণ্ডবাদ সে তার চা নিয়ে বসে পড়েছে। আমার একটু লেট হয়ে গেল মুখ টুক ধুতে, চা নিয়ে বসে পড়েছে। এই হচ্ছে আমাদের গরম গরম চা।
বেশ তো লেটে লেটে উঠছো, 1.5 মাস হয়ে গেল পুরো বেডি।
কি আর করা যাবে বলো।
হয়ে গেল শেষ।
ব্যাস আজকের দিনটা থাকি, তারপরে কালকে আবার আমরা রওনা দেবো।
1.5 মাসের বেশি, ডিসেম্বরে।
আমি কেউ নিয়ে যাবে?
আচ্ছা তুমি যাবে না? আমি ভাবলাম তুমি হয়ে যাবে। ডিসেম্বর 29 কোথা দিকে এলো?
জানুয়ারির 2 তারিখে তুমি এখানে এলে, ডিসেম্বরের 29 তারিখ স্বপ্ন দেখছি।
চলো চাটা খাওয়া হোক।
আজকে হচ্ছে পালং শীষের চচ্চড়ি, তো এই যে এখন সেটাই হচ্ছে। পালং শীষ দিয়ে সিম আলু বেগুন দিয়ে, এই বছরের লাস্ট পালং শীষ, আর খাবো না, অনেক খাওয়া হয়ে গেছে। এবার কেমন দেখতে হয়েছে তরকারিটা, চলুন তরকারিটা হোক। কিছু যেন কাজকর্ম পাচ্ছি নেই, কিছু যেন মরা মরা লাগছে আজকে যেন। ফৌজিবাবু কাল চলে যাবে, তো বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, তো ওই জন্য ভাবলাম আজকে একটু বিরিয়ানি বানাই। ওই জন্য চিকেন নিয়ে চলে এসেছে, তো এই বিরিয়ানিটা আজকে বানাবো। তো এই জন্য বিরিয়ানি চিকেন এখানে রেডি করে নিয়েছি, আর এখানে একটু চিকেন আলাদা করে এটা কষা বানাবো। আর কি বলুন, চলে গেলে তো এবার ওখানের খাওয়া দাওয়া কিছু খেলেই তখন খুব মনে হয় ফৌজিবাবুর কথা, তো ওই জন্য চেষ্টা করি যে কটা দিন থাকে ওর পছন্দ মতো জিনিসগুলো করে খাওয়াতে। জানি ওর শরীরের পক্ষে সেগুলো উচিত নয়, কিন্তু তবুও এই কটা দিন আর ইচ্ছা করে না কোনো কিছু রুটিন বানতে। ওই জন্য আজকে ভালো একটু বিরিয়ানিটা করেই দিই।
কি
5টা কুড়ি তুলে আনি, আর রেখে আসি 3-4টে করে, সবই আনিনি।
তো ফুল তুলতে যাওয়ার তো দরকার কি এমন সময়?
না পাওয়া যাবে কি সকালে তো পাওয়া যায় না বলেই তো তুলতে যাওয়া, না হলে আর কেন।
থাকে না বলেই তো তুলতে না হলে যাবো,
চলো কি খাবো?
এই তো এই তো এসে চল
জন্যই তুলতে যাওয়া।
খাবার করছি গো। এই চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়ে তো খেতে দেবো। এখানে বিরিয়ানির জন্য ভাত বসে গেছে, আর এখানে চিকেন কষা বানাবো, ওই কারণে মশলাপাতি কষানো হচ্ছে। এখানে আলুগুলো ভেজে রেখে দিয়েছি, এখানে বেরেস্তা রেডি করে নিয়েছি।
কালকে এত পরিষ্কার করলাম, কিন্তু ঘর তো জানি না কেন এত নোংরা হয়ে যায়।
তুমি তো বলো, তুমি যখন থাকো না তুমি তো বলো যে হ্যাঁ ঘর আমি সেই পরিষ্কার করে দিয়ে গেছিলাম, ওই এমন নোংরা বেরোচ্ছে।
হ্যাঁ,
তাহলে চিন্তা করো, তাহলে তুমি আসা পর্যন্ত তাহলে কি হবে?
সকালে হয় আমি চান করার এতে রোজ
প্রতিদিনই ঘর পরিষ্কার করতে হয়।
কি হয়েছে?
পরিষ্কার করি, চান করার আগে রোজ ঝাঁট দিয়ে তবে চান করতে যাই।
কি?
সকালবেলা বাসি কাজের পরেও আবার চান করতে যাব, আবার ঝাঁট দিয়ে ঘর দোর যাব।
এখন যাচ্ছে মাতা জামা কাপড় মেলতে, এক বালতি কাচাকুচি হয়েছে।
কতবার যে ছাদে যাবে তার ঠিক।
কি আর করবো বলো।
হ্যাঁ, জামা কাপড়গুলো তো শুকনো করতে হবে।
চলো ওইদিকে চলছে আমার স্পেশাল বিরিয়ানি।
ক রাউন্ড হলো এটা? 3 রাউন্ড না?
এখানে কটা ব্যালকনিতে দিয়ে দেবো?
এটা 3টে না 4টে?
কিটা
হ্যাঁ, চার এইটা ব্যালকনিতে দিয়ে দেবো অনেকগুলো।
এটা 3 রাউন্ড না 4 রাউন্ড ছাদে যাচ্ছে? না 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 না,
যা এগুলো তো সব সেখানে দিন শুকিয়ে যাবে। এইগুলো আমাদের সেই সন্ধ্যাবেলা আমি তুলে আনবো, আপনাকে কোনো টেনশন নিতে হবে না, ঠিক আছে?
4 রাউন্ড হলো, 4 বার গেল ছাদে।
কি করবে সারাদিন ওই করছে তো, শুধু ছাদ।
চারবার নিচে তুলে পাঁচবার।
আচ্ছা ছাদ আর নিচে ব্যাপারটা হচ্ছে আমাদের তো চারতলায়, এবার যত নিচে তো যাওয়া যাবে না, ছাদ যা কিছু আমাদের সব ছাদ আর ব্যাস এই এই হলো। আর এই যে কি পরিষ্কার, হ্যাঁ এই যে নোংরা সব এত।
ঘর দোর মানে ঘর মেন হচ্ছে সবার ঘরগুলো যাই থাকুক ভেতরে, কিন্তু এই ডাইনিংটা একটু না পরিষ্কার থাকলে ভালো লাগে না, তাই না?
হ্যাঁ হুম
মানে আর ডাইনিংটাতেই তো আমাদের সারাক্ষণ, শোয়ার ঘরে মানে কতটুকু যায়, বেডরুমে শুধু এই রাতটুকু আর দুপুরটুকু বাস, এই ডাইনিংটাতেই তো সর্বক্ষণ।
হুম
এবার ডাইনিংটা একটু না পরিষ্কার থাকলে ভালো লাগে?
চলো তুমি তো তাড়াতাড়ি করো, আমি এটা পরিষ্কার করে দেবো।
করে দাও। দেখো ম্যারিনেট করা চিকেনটা যেন রান্নাই হয়ে গেছে এমন লাগছে।
ওয়াও, এ দেখো আমার কিন্তু কোলেস্ট্রল, বুঝেছো তো?
হ্যাঁ, কোলেস্ট্রল বলেই তো এত চিকেন আনছো। কালকে তো বলে বিরিয়ানি খাবো।
ডাক্তার লিখেছে, মানে সব টেস্ট ফেস্ট করার পর দেখলাম কোলেস্ট্রল না 300 ছাড়িয়ে গেছে। ওটা কোনো ব্যাপার না, 2010 থেকে আমার 400-র উপরে, কিন্তু এই যে সব খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, মেন সমস্যা এটাই। এই কতদিন পর আজকে একটু বিরিয়ানি হবে। দোকানের বিরিয়ানি আমার ভালো লাগে না, ব্যাস এই বিশেষ ধন্যবাদ যে বানাচ্ছে।
মিসেস দণ্ডপাটের হাতের বিরিয়ানি তোমার পছন্দ, তাই তো?
একদম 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 ঠিক বলেছো। বিরিয়ানি হোক ততক্ষণ আমি ততক্ষণ এই একটু পরিষ্কার করে দিই। কি ফুঁক দিচ্ছ গো?
চিকেনটা তোমাকে টেস্ট করাবো।
হাই রে, তুমি খাও তুমি খাও তুমি খাও।
না
হাই দে। হুম, ভালো হয়েছে গো।
হ্যাঁ ভালো হয়েছে, সব ঠিকঠাক আছে নুন টুন?
হুম হুম, হ্যাঁ।
আমার ছেলে হলে কি বলতে বলো তো, আমার ঝালটা একটু কম আছে।
হুম। না আরেকবার টেস্ট করাতে পারবে।
ওকে না, ওকে টেস্ট লঙ্কা আর একটু লঙ্কা গুঁড়ো দিতে হবে ওকে, যখনই টেস্ট করে ঝাল হয়নি নাকি, এত ঝাল ছিল।
হ্যাঁ হ্যাঁ। ও, হ্যাঁ, আমার ছেলে বলতো যে খুব ভালো হয়েছে। হ্যাঁ কি?
আমার ছেলে বললাম বলে এই জন্য বলছে
হ্যাঁ, তবু কি সেটা তোমার ছেলে, আমার ছেলেকে আমি যখনই দেখেছি টেস্ট করাও তখন তো দেখেছি সে তো বলেই।
ভালো হয়েছে বলবে, তার সঙ্গে বলবে একটু ঝাল দাও, ঝালটা কম আছে।
হুম। আর কত বাকি?
হয়ে গেছে, শুধু এবার বিরিয়ানির চিকেনটা করবো।
দৌনি আতর দৌনি,
দিতে আবার হাত থরথর করে এরকম আবার বললে
এই আতর খেয়ে খেয়ে না, আতর আমার কোলেস্ট্রল তো এই কারণেই জন্যই বাড়ছে, এই আতরে।
আতরে কোলেস্ট্রল 10-12 ফোঁটা।
এই এই কফটা বললো গো? রে বাবরে।
ছেলে আজকে এক্সাম দিতে গেছে, তো প্র্যাকটিক্যাল চলছে, তো গেটে ঢুকতে ঢুকতেই বলবে কি নাক টানতে টানতে ঢুকবে, কিসের গন্ধ পাচ্ছি। বলছিলাম আমি বাবাকে বলেইছিলাম, আমি ভিডিওতে বলে বলছিলাম যে আমার ছেলে গেটে উঠবে না, বলবে বিরিয়ানি হচ্ছে বিরিয়ানি হচ্ছে।
আমি তো মনে ছিল না তো, এখানটা জুতোটা খুলছি গন্ধটা পেলাম, তাও মনে পড়ে গেল।
তো আর তো বিল্ডিং এ এতগুলো 16 জন থাকি আমরা এই কোয়ার্টারটায়, আর কারো হতে পারে না? তোর মাই বিরিয়ানি করছে,
সব বোঝা যায়,
মায়ের গন্ধ বিরিয়ানির গন্ধ আবার নাকি মায়েরটা আলাদা হবে নাকি?
মায়ের সবই আলাদা, মাটাই আমার আলাদা।
ওরে বাবরে, অত তেল দিতে হবে না।
আমি আজকে তো বিরিয়ানি খাবে, আজকে তো আর বাইরে যাবে না, আজকে ভেতরেই খাবে বিরিয়ানি।
কিরম করে উঠলি একদম গন্ধ শুকে শুকে?
রোদ পালিয়ে গেছে, কি করে বিরিয়ানিটা খাবো বলো দেখি।
হ্যাঁ পরীক্ষা দিয়েছিলি তো? না তুই তো বিরিয়ানি জানিস নি, এখানে এসেই মনে পড়লো তাই তো, গন্ধ শুকে গন্ধ।
আমি তো মনে পড় কালকে শুনেছিলাম, দিদিকে বললে তাহলে বিরিয়ানি করে ফেলবো, আমি বললে না দিদিকে, সেটা গন্ধটা পেয়ে মনে পড়লো যে বিরিয়ানি হচ্ছে।
হ্যাঁ তারপরে সিঁড়িতে উঠে গন্ধটা পেয়ে গেলি, মনে পড়ে গেল।
ওই না ছুটি ছুটি উঠছে, ওটা ছুটি ছুটি উঠছে।
হ্যাঁ
ছুটে ছুটে না, আমি এখানে জুতো খুলছি তারপর গন্ধ পেয়েছি।
হুম, ভালো।
আমি এর আগে তোমাকে বলেছিলাম যে দেখবে বেটা গেট খুলতে খুলতেই বলবে বিরিয়ানি ঢালো।
হুম।
যে যা বাড়ি মোমো করছে এখন বেটা এসে
ঠিকঠাক হচ্ছে তো?
তোমার বেটাকে দেখে বুঝতে পারোনি কি হয়েছে না হয়েছে?
গন্ধ তো ঢাকা ছিল, তাহলে গন্ধ কি করে পেলো?
ওতে না যা গন্ধ বাইরে।
আমি তো সেইটা মা যেটা আমাকে ভালোবেসে বলে সেইটা, সেই জন্যই গন্ধ পেয়ে গেছি।
ওই জন্য গন্ধ পেয়ে গেছিস?
মা ভালোবেসে যেটা আমাকে বলে।
হুম।
জমা হয়ে আছে।
না সত্যি আপনার চার্জ বেড়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। এতক্ষণ তো শুয়ে শুয়ে টিভি দেখছিলেন।
লজেন্স এবার খেতে হবে, আমি তো রোদটা তাই খুঁজছি যে কোথায় বসবো।
তো ছাদে নিয়ে চলে যাও।
বিরিয়ানি যে খাবো একটু, ছানা তো এখন ব্যালকনিতে আজকে যাবেও না।
বিরিয়ানি দেবে।
বিরিয়ানি চ না বাবা, এই ছাদে তো ওই প্রেসার কুকার তো ধোয়া হয়নি।
কোথায় যাবে? ছাদে?
ব্যালকনিতে ছাদে কেন যাবো?
তুমি তাই বললে চল না বাবাই ছাদে।
এসে গেছে বিরিয়ানি। কি আনন্দ, বিরিয়ানি খাবো।
এই লোকটা এত কেন বিরিয়ানি ভালোবাসে কি জানি।
যা বাবা, বিরিয়ানি ভালো লাগে তাই বিরিয়ানি বলছি, বিরিয়ানি খেতে ভালো লাগে তাই।
অন্যকে এত ফ্রাইড রাইস করবো এ করবো পছন্দ নয় সব।
আমাকে তো আমার যা দেবে তাই ভালো লাগে আমার।
ওর বাবার তো বিরিয়ানি। খিদে একবারে সবার ছটফট করছে খিদেতে, অন্যদিন এত খিদে পায় না। ছেলেকে বলি বসে থাকি খাবার নিয়ে, বলি বাবু রেডি হো, বাবু হাত পা ধো, হাত পা ধো, হয় না সময়। আজকে একদম বিরিয়ানির জন্যে পুরো ছেলে একদম রেডি। কি আছে?
হুম,
কার মতো হয়েছে?
আমার মায়ের মতো।
আসুন দিদিমণি।
কোথায় আরেকজন কোথায়?
দিদি অতটা খাবে?
সেটাই আমিও দেখছি, বাবাকেই হয়েছে।
হাফ করে দিয়ে দাও আমাকে।
ওই যে, ওই যে ওইখানে খাচ্ছে বসে।
এতটা তো খাওয়া যায়
আলাদা লোক রোদ খুঁজছে।
আলাদা লোক না, আমি এই নিচে বসা আমার খুব কষ্ট। আবার আজকে বিরিয়ানি,
গুড ইভিনিং। এখন ঘড়ির কাঁটায় প্রায় 5টার মতো বাজতে যায়। তো আমরা তিনজনেই রেডি হয়ে নিয়েছি ছেলের টিউশন। তো আজকেই ফৌজিবাবুর লাস্ট টিউশনে দিতে যাবে, কারণ এরপর থেকে আমার ডিউটি পড়ে যাবে, ওই জন্য আমিও আজকে রেডি হয়ে গেছি ফৌজিবাবুর সাথে।
কি হলো তোর?
চলুন, ওর এখনও দাঁড়াও একটু টাইম লাগবে, তো জানোই।
তারপরে আবার সেন্ট দেয় এখন দাও
সেন্ট মাখা হয় না?
না,
না সেন্ট মাখা হয়ে, সেন্ট মাখা হয়ে গেছে।
সেন্ট দেওয়া হয়ে গেছে, Saint master.
মাস এসে বলছে এখনো সেন্ট মাখা হয় না, এখনো সেন্ট মাখতে আসবে। চলুন যাই। ছেলেকে টিউশনে দিয়ে আমরা এই কাঠের দোকানটায় এসেছি। আর ছেলে যেখানে টিউশন পড়ে এখানে তো প্রচুর কাঠের দোকান। তো এখানে এই যে গোলুবাবুর জন্য একটা খাট দেখছিলাম, অনেক দিন ধরেই গোলুবাবুর জন্য একটা খাট কেনার ইচ্ছা, তো আর কেনা আর হচ্ছে না। তো সেই কারণের জন্য আজকে এখানে দেখছিলাম এই ধরনেরই, মানে এই সাইজটাই ঠিকই আছে, গোলুবাবুদের হয়ে যাবে, কিন্তু একটু অন্যরকম ডিজাইন চাইছিলাম। তাই এই যে ফৌজিবাবু বুঝিয়ে দিচ্ছিলেন দোকানের যে মালিক, তো এখানে অর্ডার দিয়ে দিলাম। এখান থেকে কদিন লাগবে টাইম তো তৈরি হতে। আজ অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হয়ে গেল।
অতিরিক্ত বেশি কফি খেলে মুখ কালো হয়ে যাচ্ছে।
চা খেতে খেতে এখন হচ্ছে নাতিকে বলছি, বলে অতিরিক্ত কফি খেলে নাতির মুখটা কালো হয়ে যাচ্ছে।
প্রথমে যখন ও ছোটো ছিল তখন ওকে অরিও বিস্কুট খাওয়াতাম, তখন বলতো যে অরিও বিস্কুট ও খাওয়াচ্ছে বলে আরো কালো হয়ে যাচ্ছে, কালো বিস্কুট খেয়ে ও কালো হয়ে যায়। এখন হলো কফি খেয়ে কালো হয়ে যায়।
এত কফি খেলে হয় এমন করে?
কি রে বাবাই, কিছু বল, কি বলতে চাস?
কালো হবে হবে,
তবু আমি খাবো বল, খাওয়ার সময় কোনো কম্প্রোমাইজ নেই।
খাওয়াও দাও, যা কিছু হোক না কেন, খাওয়া খাওয়া বন্ধ করা যাবে।
চলে এসেছি ছেলেকে টিউশন থেকে নিয়ে। আর আজকে টিউশন থেকে এসে থেকে ফৌজিবাবুর সাথেই একটু সময় কাটালাম, কারণ জানেনই ফৌজিবাবু কাল চলে যাবে। তো দেখতে দেখতে সময়গুলো যে কোথায় দিয়ে কেটে যায় তো বোঝাই যায় না। তো এবারে অনেকটা লং টাইম একসাথে ছিলাম, কারণ ফৌজিবাবু এক মাসের ছুটি এসেছিলো, গিয়ে আবার ব্যাক করে আবার 20 দিন পুরো, কিন্তু কোথায় দিয়ে যে এই এতগুলো দিন কেটে গেল বোঝাই যায় না। তো সেই কারণের জন্য আজকে একটু ওই ফৌজিবাবুর প্যাকিং, গল্প, এইসব লাস্ট মুমেন্টে অনেক কিছুই কথা থাকে, তো সেই সব করতে করতেই এতটা দেরি হয়ে গেল। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে কমেন্ট করতে ভুলবেন না। চলুন আজকের মতো।